মানে আপনি চোখে যেটা দেখবেন ফোনে সেটাই আসবে।
ইউজ করবেন না, এখন না, ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারালটাই আছে।
ন্যাচারাল, ন্যাচারাল। 20 হার্টজ ডিসপ্লে থাকবে।
হ্যাঁ, 120 হার্টজ ডিসপ্লে এটাতে
ওকে, অর্থাৎ স্মুথ।
খুবই স্মুথ। আপনি যখন ইউজ করবেন তখন আসলে আপনি ফিলটা বুঝতে পারবেন আর কি।
আচ্ছা, ফিল্টার, বড় ডিসপ্লে, হ্যাঁ, ক্যামেরাটাও দারুণ।
এবং 120 হার্টজ ডিসপ্লে হওয়ার কারণে খুবই স্মুথ এবং হচ্ছে আপনি একটা বেটার ফিল পান আর কি।
হ্যাঁ, পিক্সেল 8 প্রো
হ্যাঁ, পিক্সেল 8 প্রো 12 জিবি 128 জিবি মাত্র 37,500 টাকায়, সাথে original charger gift.
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, original charger. Okay,
হ্যাঁ, কালার হোয়াইট কালার এবং হচ্ছে ইনঅ্যাক্টিভ অ্যাক্টিভ দুটো ফোন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ভাই হাসিটা কিন্তু ফাইন হয়েছে।
<laughs>
আচ্ছা আচ্ছা, 128 256 দুইটাই অ্যাভেলেবল।
দুইটাই আছে অ্যাভেলেবেল।
ওকে, কালার আছে 256 128।
হ্যাঁ, 256 128 দুইটাই আছে। আর ইনঅ্যাক্টিভ গুলো শুধু 128 জিবি হবে।
ও, আজকের অফার কিন্তু সর্বোচ্চ,
এটা জাস্ট হচ্ছে আমাদের গ্র্যান্ড ওপেনিং হিসেবে দিচ্ছি আমরা। এছাড়া
অত্যন্ত ভালো, মানে ফটোগ্রাফি করতে পারবেন যারা ফটোগ্রাফি করেন তারা শোন দেখেন একদম ভাই নেটওয়ার্ক ইস্যু হলে তো মোটামুটি 3 4 5।
যারা ফটোগ্রাফি করেন ক্যামেরাটাতে এইটা, হ্যাঁ, আর এটা হ্যান্ডি ফোন একবারে হচ্ছে, হ্যাঁ, কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কতটা সুন্দর লাগছে না, একদম হ্যান্ডি। আপনারা পোর্ট্রেটের ছবি তুলবেন, ছবিটা প্রসেস হয়ে সেই একটা ইয়া দিবে ডিটেলস।
এটা জাস্ট আপনার পিক্সেলের পোর্ট্রেটটা মনে হয় অলমোস্ট ডিএসএলআর এর মতো।
এই দেখেন, মানে জাস্ট এই ফোন কিনলে আপনার। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে। চলে আসছি পিক্সেল ওয়ার্ল্ড, পিক্সেলের মহাসাগর, সমুদ্র। আপনারা যারা গুগল পিক্সেল ফোন পছন্দ করেন অথবা ফোন ব্যবহার করেন অথবা ফোন কিনে থাকেন, তারা কিন্তু এই শপে আসলে গুগল পিক্সেলের যাবতীয় মোটামুটি সকল মডেলই পেয়ে যাবেন। একটা মডেল অনেকগুলি কোয়ান্টিটি রয়েছে, 10 15 20 30 পিস বা তার থেকেও বেশি। আর আজকে কিন্তু একটা স্পেশাল অফার থাকবে। কি স্পেশাল অফার সেটা ভাইয়ার মুখে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আপনার শপের তো আপনার জি,
আমাদের শপের এইটা প্রথম ভিডিও এবং আমাদের এটা গ্র্যান্ড ওপেনিং ভিডিও ইনশাল্লাহ। আর আমাদের ভাই সারপ্রাইজ এই যমুনার ইতিহাসে পর্যন্ত কেউ দেয় না এই কোনো সারপ্রাইজ থাকবে ইনশাল্লাহ।
এজন্য কি সারপ্রাইজ কি থাকবে ভাইয়া? যেমন ভাইয়া,
আজকে পিক্সেলের প্রত্যেকটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে, পিক্সেলের অরিজিনাল চার্জার গিফট থাকবে এবং রেগুলার প্রাইসে থাকবে অবশ্যই।
আর প্রাইসটাও কম থাকবে।
আপনার হচ্ছে প্রাইস বাড়ায় দিয়ে চার্জার গিফট দিছি এমন না, রেগুলার প্রাইসে আমরা হচ্ছে চার্জারটা গিফট দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা। আর পিক্সেলের চার্জারে কিন্তু অন্যান্য ফোনের চার্জার থেকে কস্ট একটু বেশি দরকার হয়,
অনেক দাম, অনেক দাম বেশি, একটা চার্জার দাম 2500-3000 টাকার মতো।
ওটা কিন্তু আপনার গিফট পাবেন মানে,
হ্যাঁ, এই আপনি হচ্ছে একটা 2500 টাকার অরিজিনাল চার্জার প্লাস কেবল সব গিফট পাবেন প্রত্যেকটা ফোনের সাথে।
অর্থাৎ আজকের অফারটি মিস করবেন না, আজকের অফার।
এই মিস করলে আসলে এর চেয়ে বেটার কিছু মিস করবেন আপনি বলে মনে হয় না আর কি। এটাই হচ্ছে সবচেয়ে বড় মিস হবে আপনার জীবনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার শপে আসার সহজ লোকেশনটা একটু বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শপে আসার সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে, আমাদের শপ হচ্ছে Jamuna future park level 4 block D, shop number 13A। আর আমাদের শপ হচ্ছে আপনার ডি ব্লক গোল চক্করে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যদি হচ্ছে আপনার শপে আসতে খুব কষ্ট হয়, আপনারা যদি সব খুঁজে না পান, মার্কেটে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করবো, সমস্যা নেই।
যেমন আমি কল করছি, ভাই আমাকে রিসিভ করে নিয়ে আসছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরকম আর কি। হ্যাঁ হ্যাঁ, শুরু করি, ঠিক আছে।
শুরু করি ভাই, বিসমিল্লাহ। কোথা থেকে দেখবো?
8 প্রো থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতগুলি ভাইয়া?
পিক্সেল 8 প্রো, পিক্সেল 8 প্রো এখানে এখন আপাতত খুব কমই আছে, আমাদের যেহেতু নতুন শপ আর আমাদের হচ্ছে এটা গ্র্যান্ড ওপেনিং। তবে যারা হচ্ছে আমাদের শপে আসবেন, অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবেন সবগুলো ডিভাইসই। এবং হ্যাঁ, Pixel 8 Pro 12 GB 128 GB, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, সবগুলাই ফ্রেশ কন্ডিশন থাকবে এবং হচ্ছে সবগুলো কালার অ্যাভেলেবেল থাকবে।
Google Pixel 8 Pro একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। ওকে, এটা কিন্তু একদম পিওর ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ, পিক্সেলের আপনার হচ্ছে 8 সিরিজের বর্তমানে ভালোই প্রাইস কমছে, সেক্ষেত্রে হচ্ছে এই প্রাইসের মধ্যে আপনার যদি ফ্ল্যাগশিপ ফোন খুঁজছেন তাহলে আসলে বর্তমানে পিক্সেলের যে ফোনগুলো আছে, বর্তমানে পিক্সেলের যে ফোনগুলো আছে প্রত্যেকটা আচ্ছা ঠিক আছে,
ভাই একটু তাকান তো, রেডি ওয়ান, তাকান না একটু, ছবি তুলি ভাই, আপনি ততক্ষণে দামটা বলে দেন।
হ্যাঁ ভাই চলেন। পিক্সেল 8 Pro হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 48,500 টাকা।
ভাই হাসিটা কিন্তু ফাইন হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 48,500 টাকায় পেয়ে যাবেন এবং থাকবে সাথে original charger gift.
Charger gift থাকবে, মানে পিক্সেলের যে ফোনটাই কিনেন না কেন আজকের জন্য charger gift.
হ্যাঁ, Charger gift. হ্যাঁ, এটা জাস্ট হচ্ছে আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আর কি।
ওকে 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 ভাইয়া ভেরিয়েন্ট কি একটাই?
ও সে তো করে ফেলেছে।
এখানে হচ্ছে ইউএস জাপান দুইটা ভেরিয়েন্ট থাকবে এবং হচ্ছে কালার অ্যাভেলেবল থাকবে। আর স্টোরেজটা হচ্ছে আমাদের কাছে আপাতত 256 জিবি নাই, যদি আসে অবশ্যই পেয়ে যাবেন, সমস্যা নেই।
ওকে ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 8।
তারপর ভাইয়া 8
হ্যাঁ, পিক্সেল 8 8 জিবি 128 জিবি, এগুলো হচ্ছে সবগুলো কালার পেয়ে যাবেন। আর এখন জাস্ট ব্ল্যাক কালারটা এখানে আছে স্টকে, আপনারা সবগুলো কালার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের কাছে পিক্সেল 8 8 জিবি 128 জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে এই ফোনগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র 37,500 টাকায়, সাথে original charger gift.
Original charger.
হ্যাঁ,
ওকে, যারা পিক্সেল ফোন পছন্দ করেন তারা কিন্তু ভাইয়ের কাছে এই ফোনগুলি সংগ্রহ করতে পারেন এবং ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। দেখা
এবার পিক্সেলের হচ্ছে যতগুলো মডেল আপনার আছে এখন পর্যন্ত সবগুলো কালার সবগুলাই আমাদের কাছে পেয়ে যাবেন।
যায় কোনো প্রকার প্রবলেম হলে ইনস্ট্যান্ট চেঞ্জ করে নিতে পারবেন
হ্যাঁ, আমাদের কাছে হচ্ছে প্রত্যেকটা মডেলের আসলে অনেকগুলা ডিভাইস থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি বাই এনি চান্স কোনো ফোনে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের থেকে রিপ্লেস করে নেওয়ার জন্য আপনার কোনো মানে হ্যাসেলের মধ্যে পড়তে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 8-এ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর ভাইয়া 8-এ,
পিক্সেল 8-এ এটা হচ্ছে 8 জিবি 128 জিবি 120 হার্জের ডিসপ্লে এবং খুবই কিউট একটা ফোন, খুবই ছোট মধ্যে।
হ্যাঁ 120 হার্টজ ডিসপ্লে থাকবে।
হ্যাঁ, 120 হার্জ ডিসপ্লে এটাতে
ওকে, অর্থাৎ স্মুথ।
খুবই স্মুথ, আপনি যখন ইউজ করবেন তখন আসলে আপনি ফিলটা বুঝতে পারবেন আর কি।
আচ্ছা, ফিলটা বুঝতে পারবেন এবং হ্যান্ডি ফোন, আর শেপটা কিন্তু চমৎকার, ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক জোস লাগতেছে।
হ্যাঁ, খুবই হ্যান্ডি ফোন। হ্যাঁ, একবার রাউন্ড শেপের তো ম্যাট black, matte black, এটা প্রত্যেকটা কালার হচ্ছে ম্যাট ম্যাট গ্লাসের মধ্যে দিছে, তো সেক্ষেত্রে হচ্ছে ম্যাট ব্ল্যাকটাও আসলে সুন্দর, সবগুলো কালার সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট পলি লাগাইলে যেরকম লাগে না, এমনিতেই ফোনটা এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এমনিতে এরকম আর কি, এটা ম্যাট লাগানোর প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে। আর ওই ব্যাগগুলি দিবেন না ফোন কিনলে?
হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে ব্যাগগুলো পেয়ে যাবেন।
ব্যাগগুলি কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে
নতুন ব্যাগ করছি ভাই, কিরকম হয়েছে?
অসাধারণ, মানে ব্যাকগ্রাউন্ডটা সেই হয়েছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো দিবেন কেমন, মানে দাম কত ভাইয়া?
ঠিক আছে, পিক্সেল 8 আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 36,000 টাকায় original charger gift.
Original charger সহকারে 36K তে পেয়ে যাচ্ছেন, full fresh condition.
হ্যাঁ, মাত্র 36,000 টাকায় Full fresh condition পেয়ে যাবেন এবং হচ্ছে ইউএস জাপান দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে 7 Pro। 7 Pro আমাদের কাছে অনেকগুলো স্টক অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং হচ্ছে ইনঅ্যাক্টিভ অ্যাক্টিভ দুইটা ফোন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, আমি যদি একটা হাতে নিয়ে দেখাই ভাই, ভেরিয়েন্ট কি একটাই নাকি?
হ্যাঁ, ফুল স্টোরেজ, হ্যাঁ না স্টোরেজ দুটোই আছে, 256 100 দুটোই আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটাই না? 256, 128 অ্যাভেলেবেল।
দুটোই আছে। হ্যাঁ, আপনার হচ্ছে 7 Pro আমাদের কাছে ইনঅ্যাক্টিভও কিন্তু আছে, ব্র্যান্ড নিউ।
জি,
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড নিউ জাস্ট হচ্ছে উইদাউট বক্স ওই ফোনগুলো আছে আমাদের কাছে।
ইনঅ্যাক্টিভ আছে, অর্থাৎ আপনাদের যেরকম দরকার।
আপনার যেরকম চাচ্ছেন আপনি ওরকমই পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, 256, 128।
হ্যাঁ, 256, 128 দুইটাই আছে। আর ইনঅ্যাক্টিভ গুলো শুধু 128 জিবি হবে।
ওকে ওকে ওকে, কোনটা কত রাখবেন ভাইয়া?
ভাই, পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি যেগুলো ইউজড ফোন, সেগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 35,500 টাকায়, এবং 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 38,500 টাকায়। প্রত্যেকটা ফোনের সাথে অরিজিনাল চার্জার গিফট।
চার্জার সহ এই প্রাইসটা কিন্তু মানে
এটা রেগুলার প্রাইস, এই কেউ একটা গ্লাসও দেয় না, আমরা এখানে চার্জার দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আজকের অফার কিন্তু সর্বোচ্চ।
এটা জাস্ট হচ্ছে আমাদের গ্র্যান্ড ওপেনিং হিসেবে দিচ্ছি আমরা, এছাড়া আসলে কোনো না, এই ভিডিও পর আর পাবেন না, এটা চার্জার আর পাবেন না।
আচ্ছা, এই ভিডিওর পরে কিন্তু এই অফারটা থাকবে না, চার্জারটা পাবেন না। ও
তখন হচ্ছে রেগুলার প্রাইসটা পাবেন, কিন্তু হচ্ছে চার্জার আলাদা কিনতে হবে 2500 টাকা দিয়ে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, তবে স্টক যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু এই অফার।
আমাদের এই ভিডিও যতদিন চলবে ততদিন পর্যন্ত আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
এরপর হচ্ছে পিক্সেল 7 প্রো যে ইনঅ্যাক্টিভ ডিভাইস গুলো আছে, ইনঅ্যাক্টিভ হচ্ছে এগুলা।
ইনঅ্যাক্টিভ কোনগুলি ভাইয়া? এগুলি ইনঅ্যাক্টিভ। ও,
হ্যাঁ, এগুলো হচ্ছে এখনো অ্যাক্টিভ হয় না, এখনো জাস্ট ব্র্যান্ড নিউ অবস্থা আছে। জাস্ট আমরা বক্সটা পাই না, বক্সটা মিসিং হওয়ার কারণে আপনারা এখন ইনটেক ফোনটাই পাচ্ছেন অলমোস্ট ইউজড দামে।
অর্থাৎ আপনি নিলে আপনার লাভ,
হ্যাঁ অবশ্যই, এটা এখনো ব্র্যান্ড নিউ ফোন, জাস্ট হচ্ছে আপনি বক্সটা পাচ্ছেন না।
এতটুকুই।
হ্যাঁ এইটুকুই, এছাড়া হচ্ছে সবকিছু হচ্ছে ব্র্যান্ড নিউ ফোন আর কি।
তো দেখতে পান আপনারা
তো সেক্ষেত্রে আপনার এটা ব্র্যান্ড নিউ যেটা বক্স সহ, সেটা আপনি পাচ্ছেন হচ্ছে 48,000 টাকায়। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 40,000 টাকায়, তাও আবার চার্জার গিফট, যেখানে বক্স সহ চার্জার পাবেন আপনি।
40,000 টাকা। ওকে, উইথ চার্জার। ভাইয়া চার্জারটি মোটামুটি ভালো মানের থাকবে তো?
হ্যাঁ উইথ চার্জার। ভাই পিক্সেল অরিজিনাল চার্জার 1 বছর ওয়ারেন্টি সহ আমরা দিই।
এটা একদম গিফট, যে কোনো পিক্সেল ফোনের সাথে
হ্যাঁ 100% গিফট। এবং not only charger, charger সাথে, এবং not only charger, charger সাথে কেবলও থাকবে।
কেবলও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এরপর হচ্ছে আপনারা পেয়ে যাবেন পিক্সেল 7, পিক্সেল 7, হ্যাঁ 7, এবার হচ্ছে 7।
ওকে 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 ওকে, 7 প্রো দেখাইছি, 7।
এখানে 7 lemon colour, white colour, black colour, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আর কন্ডিশন দেখেন মাশাআল্লাহ, চমৎকার কন্ডিশন।
একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন আপনারা। হ্যাঁ
হ্যাঁ, আর এই ফোনগুলি কিন্তু আপনারা নিতে পারেন যারা ক্যামেরা পছন্দ করেন না, ক্যামেরা ডিজাইন।
যারা হচ্ছে, হ্যাঁ আসলে বর্তমান সমাজে যদি ক্যামেরার জন্য খোঁজেন, আপনার এই প্রাইসের মধ্যে বা 50 থেকে 20 থেকে 50 হাজার টাকার মধ্যে যে ফোনগুলো আছে তার মধ্যে ফ্ল্যাগশিপ চিন্তা করলে পিক্সেলের আশেপাশে কোনো ফোন নেই।
হ্যাঁ আচ্ছা, মানে
আপনি যেই ফোনটাই পিক্সেলের মানে চুজ করেন যে হ্যাঁ হ্যাঁ র ফটোটা পাওয়া যায়।
পিক্সেলের ক্যামেরা একটা র ফটো পাওয়া যায়,
পিক্সেল কোনো প্রকার ফিল্টার ইউজ করে না, কোনো প্রকার হচ্ছে আপনার ইয়ে ইউজ করে না, মেকআপ ইউজ করে না, ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারালটাই আসে
মানে আপনি চোখে যেটা দেখবেন ফোনে সেটাই আসবে, ন্যাচারাল ন্যাচারাল। কালারগুলিও কিন্তু জোস কালার।
একবারে। হ্যাঁ পিক্সেল 7 আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 25,500 টাকায়।
ভাইয়া প্রাইস কেমন থাকবে?
সবগুলো কিন্তু 128 জিবি, আমাদের কাছে 256 জিবি আপনাদের অ্যাভেলেবেল নাই, অ্যাভেলেবেল আসলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর 128 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 25,500 টাকায় চার্জার সহ।
চার্জার সহ।
হ্যাঁ
দেখেন কন্ডিশন দেখেন একদম। ভাই নেটওয়ার্ক ইস্যু হলে তো মোটামুটি চেঞ্জ করে দিবেন,
কোনো প্রকার নেটওয়ার্ক ইস্যু হবে না, যদি নেটওয়ার্ক ইস্যু হয় আমরা সেক্ষেত্রে চেঞ্জ করে দিব অবশ্যই।
চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
অর্থাৎ আপনার প্যারা হবে না, যেহেতু পিক্সেলের অনেক কালেকশন ভাইয়ারা রাখে, আপনার সমস্যা হলে ভাইয়ারা দেখবে বা চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ।
না কোনো প্রকার প্যারা নেই, অবশ্যই আমরা জাস্ট হচ্ছে পিক্সেলটাই করি। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো মনটা করার জন্য।
জি জি জি,
আর যদি কোনো সমস্যা হয়, আসলে ইলেকট্রিক ডিভাইস আসলে সমস্যা হইতেই পারে, এটা যে কোনো জিনিস হইতে পারে।
ভ্যালিড প্রবলেম হলে অবশ্যই ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই আপনারা হচ্ছে আমাদের কাছে ভিডিও পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে 7a, 7a আর 7 কিন্তু অলমোস্ট সেম। 7a আর হচ্ছে 7 এ মানে কোনো পার্থক্য থাকে না। এটা 8 জিবি 128 জিবি, আপনার হচ্ছে 90 হার্জের ডিসপ্লে। 7টা হচ্ছে 8 জিবি 128 জিবি 90 হার্জের ডিসপ্লে। এবং 7 এতে কিন্তু পিক্সেলের সর্বোচ্চ ক্যামেরা ইউজ করা হয়েছে 64 মেগাপিক্সেল।
ওকে,
পিক্সেলের এর অন্য কোনো ফোনে যদিও হচ্ছে পিক্সেল 7 প্রো, 8 প্রো ওগুলোতে হচ্ছে 50 মেগাপিক্সেলের লেন্সটা, হ্যাঁ এটাতে 64, লেন্সটা বড় হওয়ার কারণে ওদের স্মুথনেসটা বেশি, বাট ক্যামেরার রেজুলেশনটা সবচেয়ে বেশি এটাতে।
এটাতে 64 ক্যামেরা। ওকে, 64 মেগাপিক্সেল ক্যামেরা।
64 মেগাপিক্সেল ক্যামেরা এটাতে।
আচ্ছা আচ্ছা, কতটা সুন্দর লাগতেছে না,
এইটা হ্যাঁ, আর এটা হ্যান্ডি ফোন একবারে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ গ্রিপ, আপনার হাতে নিলে এটা ভালো গ্রিপ পাওয়া যায়।
একদম হ্যান্ডি, গ্রিপ ফুল, গ্রিপ ফুল। তো কেমন কি ভাইয়া দাম?
এইটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 23,500 টাকা চার্জার সহ।
চার্জার সহ, with charger.
হ্যাঁ With charger,
Okay, with charger মানে আজকে যেটাই নেবেন সেটার সাথে চার্জার থাকবে
সেটার সাথে চার্জার ফ্রি। এটা জাস্ট হচ্ছে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে, এরপরে কিন্তু পাবেন না অবশ্যই। এটা জাস্ট এই ভিডিওতে যতদিন এই ভিডিওতে থাকবে, হ্যাঁ শুধুমাত্র কাছের জন্য।
শুধুমাত্র আজকের জন্য। ওকে ওকে ওকে,
হ্যাঁ এরপর হচ্ছে পিক্সেল 6a, 6a থেকে শুরু করি, 6a।
6
এরপর 6a, 6 এর কিন্তু আপনারা সবগুলো কালার পেয়ে যাবেন, black colour, sage colour, white colour, সবগুলো কালার পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ফোনে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
full fresh condition. Charger কোনটা, মানে চার্জ কোনটা আছে ভাইয়া?
হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। এটাতে চার্জ আছে।
চার্জ আছে না? আমি যদি একটু ক্যামেরাটা দেখাই, এটা কিন্তু খুবই হ্যান্ডি ফোন, দেখতে পারেন pixel 6a।
হ্যাঁ একবারে হ্যান্ডি ফোন আর কি। পিক্সেল 6a এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, সবগুলো কালার অ্যাভেলেবেল থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। আর এটার সাথে কিন্তু চার্জারটা গিফট পেয়ে যাবেন।
চার্জার সহ কত রাখবেন ভাইয়া?
এইটা পড়বো হচ্ছে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা চার্জার সহ।
চার্জার সহ 19,000 টাকা।
রেগুলার প্রাইসে 19,000 টাকা। আমরা চার্জারটা, আমরা কোনো ফোনে কিন্তু চার্জ প্রাইস বাড়াচ্ছি না, যেটা আমাদের রেগুলার প্রাইস আমরা ওইটাই দিচ্ছি।
জি,
সাথে চার্জারটা গিফট হচ্ছে আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে, গ্র্যান্ড ওপেনিং মানে হওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং ফোনগুলির যেরকম কন্ডিশন ওইরকম ক্যামেরা, হ্যাঁ, আবার ওইরকম প্রাইস।
হ্যাঁ প্রাইসটাও একবার রিজনেবল এবং হচ্ছে ফোনের পারফরমেন্স তো আসলে বলার কিছু নাই পিক্সেলের।
জি জি, আপনারা নিজে ইউজ করলে বুঝতে পারবেন যে কথাটা সত্যি না মিথ্যা।
হ্যাঁ যারা হচ্ছে ইউজ করেন তারা তো জানেনই, আর যারা নতুন ইউজ করবেন তারা অবশ্যই ইউজ করলে একটা ভালো ফিডব্যাক পাবেন ইনশাআল্লাহ।
পিক্সেল 6,
এরপরে পিক্সেল 6, পিক্সেল 6 হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা দেখেন এই যে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 256 দুইটাই অ্যাভেলেবেল।
হ্যাঁ 8 জিবি এবং সবগুলো কালার কিন্তু পেয়ে যাবেন, দুইটাই আছে অ্যাভেলেবেল।
ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ কালার আছে অ্যাভেলেবেল, অনেকগুলো কোয়ান্টিটি আছে। এখানে যদি দেখেন যে অনেকগুলো কোয়ান্টিটি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভেরিয়েন্ট দুইটা হবে।
হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট হবে।
কোন ভেরিয়েন্ট কত রাখবেন ভাইয়া?
পিক্সেল 6 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 22,500 টাকা এবং 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 24,500 টাকা চার্জার গিফট।
256 কিন্তু মাঝে মধ্যে পাওয়া যায় না।
ভাই 256 পিক্সেল 6, পিক্সেলের আসলে শুধু পিক্সেল 6 না, প্রত্যেকটা মডেল আসলে খুবই রেয়ার। পিক্সেল 256 জিবি আসলে খুব একটা পাওয়া যায় না।
জি জি জি। আর দেখেন কোয়ান্টিটি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 পিস, 14 পিস।
14 পিস। হ্যাঁ এখানে জাস্ট 14 পিস আছে আমাদের হচ্ছে এখন নতুন করে শুরু করার কারণে মাল অনেকটাই কম।
হ্যাঁ,
আমরা ইনশাল্লাহ আপনারা আসা পর্যন্ত অনেকগুলো ডিভাইস পেয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
হ্যাঁ এরপর হচ্ছে পিক্সেল 6 প্রো।
তারপর 6 প্রো লাগবে নাকি ব্রো?
হ্যাঁ 6 প্রো, হ্যাঁ 6 প্রো এখানে 5টা আছে আমাদের।
1 2 3 4 5, 5 পিস, 5 পিস।
হ্যাঁ পিক্সেল 6 প্রো এটা হচ্ছে আপনার 12 জিবি 128 জিবি, 12 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, কার্ভ ডিসপ্লে
হ্যাঁ কার্ড পিক্সেলের দুইটা ফোন কার্ভ ডিসপ্লে, 6 প্রো এবং 7 প্রো।
দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন বড় ডিসপ্লে, হ্যাঁ, ক্যামেরাটাও দারুণ।
এবং 120 হাজার ডিসপ্লের কারণে খুবই স্মুথ এবং হচ্ছে আপনি একটা বেটার ফিল পান আর কি।
হ্যাঁ রাইট,
ফ্ল্যাগশিপের যে ফিলটা ওইটা আসলে 6 Pro 7 প্রোতে পাওয়া যায়।
একদমই। দেখেন কতটা ভালো লাগতেছে হাতে নিয়ে। হ্যাঁ, জাস্ট ক্যামেরাটাও কিন্তু দারুণ।
একবার এবং কালার গুলো আসলে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা ব্ল্যাক কালার, হোয়াইট কালার, ওই শর্ট সানি কালার, সবগুলো কালার পেয়ে যাবেন।
আপনারা পোর্ট্রেটের ছবি তুলবেন, ছবিটা প্রসেস হয়ে সেই একটা ইয়া দিবে ডিটেলস।
এটা জাস্ট আপনার পিক্সেলের পোর্ট্রেটটা মনে হয় অলমোস্ট ডিএসএলআর এর মতো,
এই দেখেন, মানে জাস্ট এই ফোন কিনলে আপনার আলাদা করে ডিএসএলআর কেনার দরকার নেই।
কেনার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ,
অত্যন্ত ভালো মানে ফটোগ্রাফি করতে পারবেন। যারা ফটোগ্রাফি করেন তারা কিন্তু নিতে পারেন।
যারা ফটোগ্রাফি করেন এখন বর্তমান সময়, যারা ফটোগ্রাফি করে বা হচ্ছে ভিডিওগ্রাফি করে, আপনার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর করে, তারা হচ্ছে পিক্সেল তাদের চয়েসের সবচেয়ে তুঙ্গে থাকে আর কি।
আচ্ছা, একদমই।
হ্যাঁ,
আমারও পার্সোনালি এই ফোনগুলি ভালো লাগে খুব। আমি যদিও ব্যবহার করতেছি না, বাট আমি দেখি তো আর কি ভাইয়া।
পিক্সেলের ফোনগুলো আসলে,
হ্যাঁ, তো প্রাইস তো বলছেন ভাইয়া, বলে দেন একটু।
হ্যাঁ ওইটাই। না, এটা প্রাইস বলা হয় না। পিক্সেল 6 Pro আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 12 জিবি 128 জিবি মাত্র 29,000 টাকায়, এবং 12 জিবি 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 31,500 টাকায়।
উইথ আপনার ওয়ারেন্টি গ্যারান্টি, হ্যাঁ, আবার চার্জার থাকবে, ভালোবাসা থাকবে, অনেক কিছুই থাকবে।
উইথ ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবে, হ্যাঁ চার্জার তো গিফট পাচ্ছেনই আপনি অবশ্যই। হ্যাঁ, আর আমাদের হচ্ছে এরপরে পেয়ে যাবেন Pixel 6 Pro intact phone.
Intact
হ্যাঁ, ব্র্যান্ড নিউ ডিভাইস। আপনার হচ্ছে এগুলা জাস্ট হচ্ছে ব্ল্যাক কালারটাই পাবেন আর কি।
ইনটেক
6 Pro তো আসলে এখন ইনটেক পাওয়া যায় না, বাট আমরা খুব কষ্ট করে এই ফোনগুলো পাইছি। তো এগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ব্ল্যাক কালার, 12 জিবি 128 জিবি। আর এগুলো হচ্ছে brand new Pixel 6 Pro আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 38,000 টাকায়।
38K তে পেয়ে যাচ্ছেন, brand new intact seal pack.
হ্যাঁ, মাত্র 38,000 টাকা এবং চার্জার সহ, যেটা কিন্তু বক্সে চার্জার থাকে না, আমরা চার্জারটা গিফট দিয়ে দিচ্ছি সম্পূর্ণ।
Okay, আচ্ছা আচ্ছা, ভাইয়া,
হ্যাঁ, তো এটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়। তো আমাদের আসলে যদি পিক্সেল করি, আমাদের আসলে কালেকশন এই পর্যন্ত ছিল আজকে। আর চার্জার কিন্তু আপনারা এগুলো অরিজিনাল চার্জারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ আমরা তো দেখাইছি প্রত্যেকটা মডেলের সাথে কিন্তু আপনি ফোন পারচেজ করলে চার্জার কেবল সহ পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে ফোন যে কোনো ফোন পারচেস করার আপনি চার্জার অরিজিনাল ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের সার্ভিসটা হচ্ছে আপনারা আমাদের থেকে ফোন কিনলে সেক্ষেত্রে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এবং নেটওয়ার্কের জন্য 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এক মাসের।
হ্যাঁ, এটা শুধু নেটওয়ার্কের জন্য, আর এমনিতে হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো এই পর্যন্ত, সব ভিজিট করবেন, আমন্ত্রণ রইল।
হ্যাঁ, আজকে অবশ্যই যারা ফোন কিনবেন তারাও আসবেন, যারা সব চেনার জন্য আসবেন তারাও আসবেন, সবাইকে welcome ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ।